প্রস্তুত নি?
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
সব মানুষের লগে চলাফেরা করছে, এটা কোনোদিন কেউর লগে বিয়াদবি করছে না। আর আমি খোয়ার বাসা নাই, আমি ওখানে চাইমু ইমনরে যারা মারছন আমরা বাইটা কোনোদিন ফিরাইয়া পাইতাম না। এরা বিচার খানটা সুষ্ঠুভাবে হইতো আর ফাঁসি চাই সর্বশেষ ওখান চাইয়া আমি বিদায় দিলাম। আসসালামু।
আর আমি আল্লাহ পাকের কাছে দোয়া করতে চাইতেছি যে আল্লাহ পাক এই নিষ্ঠুর হত্যাকারীর উপযুক্ত বিচার দিয়া দেন। হাসরের ময়দানও আল্লাহ পাক সব পয়লা যে বিচার করব, মানুষ হত্যা যে করছে তার বিচার করব, হকুল ইবাদের মাঝে মানুষ হত্যার বিচার করব। আমি দোয়া করি আল্লাহ পাক যেন তার উপযুক্ত বিচার দুনিয়াতে এবং আখিরাতে করিয়া দেন।
আমরা যারা আছি দোষীর যেন পক্ষ না নেই। আমরা তো অনেক কিছু শুনি, আর দোষীর যেন আমরা কেউ পক্ষ না নেই। যে দোষ করছে, যে দোষ করছে দোষী না দোষী নাই, দোষী হইলে আমরা সর্বোচ্চ সাজা চাই। আর যে এই সমাজে আমি এখনো দাঁড়াইয়া কইয়ার সুজি দোষীর যে পক্ষ নিব আমরা ওটা পর্যবেক্ষণ কর্ম, সময় সুযোগ তারও ছাড় দেওয়া হইতো না।
আমরা এখানে বিভিন্ন গোষ্ঠী, গোত্র, দল মতের মানুষ আছি। আমি মনে করি কেউই এই দুষ্কৃতকারীর পক্ষে যেন না দাঁড়ায়। আমরা যদি দেখি এরকম কোনো কিছু, তাহলে আমরা এলাকাবাসী এটা ঐক্যবদ্ধ হয়ে দাঁত ভাঙ্গা জবাব দেব। আমরা আজকের এই মানববন্ধন থেকে পরিষ্কার ভাষায় প্রশাসনকে জানিয়ে দিতে চাই, প্রশাসনের কোনো টালবাহানা আমরা সহ্য করব না এলাকাবাসী। আমরা এক কথা, একটি দাবি, এই আসামিদেরকে আপনারা যত দ্রুত গ্রেফতার করুন, আইনের আওতায় নিয়ে আসেন। আমরা এই মানববন্ধন থেকে একক বাক্যে সবাই ঐক্যবদ্ধভাবে বলতে চাই, আমরা ইমন হত্যার যারা জড়িত আছে তাদের ফাঁসি চাই।
সকল নাগরিকের সমান অধিকার রয়েছে এবং একটি অনুচ্ছেদে বাংলাদেশের প্রত্যেক নাগরিকের আইনের আশ্রয় লাভের ন্যায্য অধিকার রয়েছে। তাই আমরা প্রশাসনকে পরিষ্কার ভাষায় এই এলাকার পক্ষ থেকে জানিয়ে দিতে চাই যে আমাদের এলাকার মানুষ অত্যন্ত শান্তপ্রিয়, কিন্তু অন্যায় অবিচারের বিরুদ্ধে দলমতের ঊর্ধ্বে উঠে আমরা সবাই অন্যায়দের প্রতিবাদের জন্য আমরা দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রস্তুত রয়েছি।
ইমন হত্যার সুষ্ঠু বিচার না হলে আমরা পরবর্তী কর্মসূচি দিতে বাধ্য থাকিব এবং আমার এলাকার সকল মানুষকে নিয়ে আমরা আবারও রাজপথে নামবো ইমন হত্যার বিচার উপযুক্ত না হলে।
সব সময় যোগাযোগ আছে। আমরা গত পরশু রাত 12টা পর্যন্ত থানাত আছিলাম, চেয়ারম্যান সাহেব সহ আমরা 200-250 মানুষ গিয়ে আমরা ওসি সাহেবের লগে ডাইরেক্ট কথাবার্তা হয়েছে। ওসি সাহেব আমরা আশ্বাস দিছেন যে সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি আমি ব্যবস্থা করিয়া দিব, আপনারা কোনো চিন্তা করুন না, আমার উপরে বিশ্বাস রাখুক। ইমন আমার ভাই, তাই বারবার কইছেন ইমন আমার ভাই, আমরা অন অপেক্ষা করি, যেভাবে কইছেন তাই আমরা আশ্বাস দিচ্ছেন, এই আশ্বাস মতো আমরা বিচার পাই কিনে না। বিচারের উপরে বিচার আছে, অনেক ডিপার্টমেন্ট আছে, আমরা কোনোদিনও পিছপা হইব না। তার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ।
নিষ্পাপ এক বন্দার হত্যার প্রতিবাদে মাঠে নামছে। আল্লাহ এই নামা খান্তারে তুমি কবুল ফরমাও। তুমি আল্লাহ দেখতে আছো, ইয়া আল্লাহ, এক নিষ্পাপ বন্দার প্রতিবাদে ভাই বন্ধু সবে, জুয়ান বুড়া মুরব্বী, এলাকার গণ্যমান্য মানুষ, আয় আল্লাহ সবাই নামছে। এই আওয়া খান্তারে আল্লাহ তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, এই নিষ্পাপ ইমন ভাইকে তুমি মাফ করিয়া দিলাও, তার মা এবং তার আপনজন সবাই সবরে জমিলে তৌফিক আতা ফরমাও। আর আমরা সবার পক্ষ থেকে তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ এর বিচার তুমি আল্লাহ করিয়া দেওয়াইও।
ফাঁসি চাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, ফাঁসি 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 চাই।